পাঙ্গাসে এই রাস্তা দিয়ে ধানগড়া Sirajganj যায় মানুষ, রায়গঞ্জ যায়, যাওয়ার পথে গাড়ি পাঙ্গাসি গাড়ি ঘোড়া নষ্ট হয়ে যায়, ভেঙে চুরে যায়, যাওয়ার পথে খুব বেহাল দশা, যাইতে কষ্ট, গাড়ি ভেঙে যায়, তাদের খুবই কষ্টজনক। রাস্তাটা সরকার মেরামত করে দিলে খুবই ভালো হচ্ছে।
রায়গঞ্জের শেষ প্রান্তে পাঙ্গাসী ইউনিয়নের ইউনিয়ন সদর যে বাজারটি পাঙ্গাসী বাজার, এই বাজারের মধ্যে রাস্তার এত বেহাল দশা যে এখানে চলাচল করা খুবই কষ্টকর, জীবনের ঝুঁকি আছে। বিশেষ করে কোনো সন্তান সম্ভবা মা যদি এই রাস্তা দিয়ে কখনো পরিবহন করে, সে যদি চলাচল করে, সে অত্যন্ত ঝুঁকির মধ্যে থাকে এবং গাড়ি ঘোড়া সহ এই রাস্তাটা এত খারাপ অবস্থা, বেহাল দশা। এই বিষয় নিয়ে আমি কিছুক্ষণ আগেও পাঙ্গাসী ইউনিয়নের প্যানেল চেয়ারম্যানের কাছে এবং মাননীয় ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করেছি যে এই রাস্তাটাকে অনতিবিলম্বে মেরামত করার জন্য, এটা অনুপযুক্ত একটি রাস্তা। রায়গঞ্জের এই বেহাল দশা থেকে জনগণকে মুক্তি দেওয়ার জন্য এই অঞ্চলের হাজার হাজার মানুষ এই রাস্তাতে চলাচল করে। এই রাস্তাটাকে দ্রুত উন্নয়নের জন্য মাননীয় ডিসি সাহেব এবং আমাদের রায়গঞ্জের উপযুক্ত ইউনো সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। তারা খুব আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে ব্রহ্মগাছার এই এবং পাঙ্গাসীর এই রাস্তাটাকে খুব দ্রুত মেরামত করে আমাদের এলাকাবাসীর দুর্ভোগ লাঘব করবেন।
রাস্তা হচ্ছে এক কিলোমিটার মতো আছে। এই রাস্তা দিয়ে রায়গঞ্জ যাওয়া যায়, ধানঘড়া যাওয়া যায়। এই রাস্তা আমরা চাই যে অতি তাড়াতাড়ি রাস্তাটা একটু ভালো হলে আমরা ছেড়ে দিলে আমাদের ভালো হয়।
রাস্তা খুবই খারাপ, রোগী নিয়ে যাওয়া খুবই সমস্যা, ডেলিভারি রোগী এখানে যাওয়াই যায় না, আর আপনার পাঁচ মিনিট রাস্তা ঘুরে নিয়ে যাওয়া লাগে ডেলিভারি। এখান দিয়ে এই রাস্তাটা দ্রুত তাড়াতাড়ি যান।